এমন একটি ক্যাফে এখানে হওয়াতে কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে?
খুবই ভালো, খুবই ভালো। খাবারের স্বাদ অসাধারণ।
মানে এই যে একটা নতুন আয়োজন খাসকররার বুকে, এটাতে আপনাদের প্রতিক্রিয়াটা কেমন যদি একটু বলতেন?
না, আসলে আমরা যে যুব সমাজ আছে তাদের বসে আড্ডা দেওয়ার মতন কোনো জায়গা ছিল না, তো এটা তৈরি হওয়াতে আমরা আসলেই খুশি। আমরা এখন আড্ডা দেওয়ার মতন একটা সুন্দর জায়গা পাবো। আর স্যার আমাদের প্রতিশ্রুতি দিয়েছে যে অনেক ভালো মানের খাবার আমরা পাবো এখান থেকে। আপনারা দেখেন এই যে গ্রামে কিন্তু চিকেন ফ্রাই, বার্গার এগুলো পাওয়া যেত না, তো এখন এই ক্যাফেটা হওয়ার কারণে আমরা এখন গ্রামে থেকেই শহরে চিকেন ফ্রাইগুলো খেতে পারবো। অনেকেই অনেকেই আছে যারা শহরে গিয়ে ওইগুলো ট্রাই করে, এখন থেকে গ্রামে থেকে তারা এগুলো ট্রাই করতে পারবে।
এই আয়োজনে কেমন লাগছে? খাসকররায় যে একটা ক্যাফে হইলো, এখানে শহরের ফ্লেভারটা পাওয়া যাবে, কেমন লাগছে যদি একটু বলতেন?
ধন্যবাদ অরেঞ্জ কফির অনার অনার সোহাগ ভাইকে, এখানে গ্রাম্য পর্যায়ে এমন একটা সুন্দর পরিবেশ করে যে ক্যাফে তৈরি করলো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এটা হওয়ার কারণে আমাদের এখন আর আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা বা সরোজগঞ্জ অন্য কোথাও যাওয়া লাগবে না। এখানে সব ধরনের খাবার উন্নত মানের পাওয়া যাবে। এটার জন্য আমরা অনেক ধন্যবাদ জানাই সোহাগ ভাইকে।
ফ্যামিলি ফ্যামিলি নিয়ে কি এখানে আসার চিন্তা ভাবনা আছে পরবর্তীতে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এখানে তো সুন্দর পরিবেশ, ফ্যামিলি নিয়ে অবশ্যই আসা যাবে। ফ্যামিলি, বন্ধুবান্ধব যেখানে যেখানে আছে সবাই সাথে করে নিয়ে আসা যাবে এখানে।
আসলে এটা খাসকররার জন্য অনেক দীর্ঘদিনের একটা গ্যাপ ছিল এখানে। আমরা শহরমুখী, আমরা দেখা যাচ্ছে যে ইয়ং জেনারেশন দশটা মোটরসাইকেল বা আটটা মোটরসাইকেল নিয়ে ফ্রেন্ডরা আমরা সব কিন্তু বাইরে চলে যাই। তো আমাদের এই জায়গার থেকে খাসকররা এই ধরনের একটা প্রতিষ্ঠান যে সোহাগ ভাই নিয়ে আসছে, এটার জন্য অবশ্যই তাকে অনেক ধন্যবাদ দেওয়া উচিত। কারণ আমাদের জেনারেশন যেইভাবে কফি তারপর ফাস্টফুড জাতীয় খাবার পছন্দ করে, সেটা যে উনি মাথায় নিয়ে এসছে, নিয়ে আসার পরে এরকম একটা পরিবেশে আমার মনে হয় আশেপাশে চুয়াডাঙ্গা এই ধরনের কিন্তু স্টোর নাই। তো সেই হিসাবে কিন্তু খাসকররার মতো একটা পজিশনে এরকম একটা প্রতিষ্ঠান নিয়ে আসার কারণে আমাদের এই খাসকররা শুধু ডেভেলপ না, আরও পার্শ্ববর্তী রামদিয়া, কাঁচপাড়ায় এই অত্র অঞ্চলের মানুষজন কিন্তু এখানে আসবে এবং লোক সমাগম হবে এবং প্রত্যেকটা মানুষের এখানে রুজি রিজিকের একটা ব্যবস্থা হবে, কারণ এখানে একটা কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। আমি মনে করি সবথেকে বড় কথা হচ্ছে কর্মসংস্থানের সুযোগ তৈরি করাটাই সবথেকে কিন্তু মুখ্য বিষয়। আর সোহাগ ভাইয়ের অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর সবাই এখানে আসবেন ইনশাল্লাহ।
একটা রুচি এবং মানসম্মত খাবার এবং খাবারের ক্যাফে বা দোকান যেটাই বলি তার বড় অভাব ছিল, তো সেটা আমাদের পূরণ হতে যাচ্ছে। এজন্য আমরা পুলকিত বোধ করছি। অনেক সময় হয় কি, আমাদের বাইরে থেকে অনেক মেহমান আসে, যাদেরকে আমরা যে ধরনের আপ্যায়ন করে থাকি তার চেয়ে আরও ভালো, আরও একটু মার্জিত, আর একটু উন্নত ধরনের আপ্যায়ন করতে পারলে তারা সম্মানিত বোধ করেন, আমাদেরও ভালো লাগে। কিন্তু এই সুযোগটা আমাদের ছিল না, তো এখন থেকে এই সুযোগ আমরা পাবো।